আমার পোলাপান আছে, এবার আমি নতুন গৃহস্থ, এবার আমার খুব আশা যে বিঘাতে বলে মানুষে 20 মন, 25 মন, 30 মন করে ধান মারায়। এবার আমি 20 মন লাগতো না, আমার 30 মন লাগে না, মাত্র 20 মন করে যদি ধান হয়, আমি 1.5 বিঘা মাটি করবাম, 1.5 বিঘার মধ্যে আমার 50 মন ধান হইলেই আমার হয়ে যাব। যে আমার পরিবারটারে আমি পাইলা নিতার পাম, আমার একটা আশা এটা। যে এবার আমি খেত করবাম, আমি নতুন গৃহস্থ, হ্যাঁ, আমি নতুন এবার গৃহস্থ লইছি। তা আমার আশা আছে এবার আমি বুড়ো করিয়া মানুষের রাইজের দেখাইয়া দেন যে আমি এবার নতুন গৃহস্থ। যে এই যে আমি এই যে আমার বাইরে আফাজার দোকান থেকে আমি 7 প্যাকেট বুড়ো ধান কিনে আনছি, কালকে আমি জ্বালা ফেলাইয়াম। তো এটা আমার শেষ, কালো লয়ে যেতেছি। কালো আমি জ্বালা ফেলাইয়া আমি গেলাম গা। আসসালামু আলাইকুম। এই যে দেখুন, তিনালি সেন্টারের মধ্যে একটা সিএসপি খোলা হয়েছে। তো সিএসপিটা খুলছে কেন লাগিয়া? রাইজের উন্নত লাগিয়া। যে আপনার রাইজের যদি কোনো একটা অসুবিধা থাকে, তাহে পয়সা করে বাড়ির বেমারি আছে, রাত 12টা হইলেও এইখানে বাতিলের লগে যোগাযোগ করলে এই সিএসপি থেকে টেহা উঠে আনি থাকবো। যে রাইজের লাগিয়া, রাইজের সুবিধার লাগিয়া এই একটা সিএসপি আমরা ঢেকিয়াজুলির থেকে আমরা কুল্লা ভাতার গাঁয়ের মধ্যে এই সিএসপি ডালছে। তে এই সিএসপিটার মধ্যে এনারা রাইজ, আনেরা বাতিলের লগে যোগাযোগ করবেন, আনেরা পয়সা কড়ি যদি ব্যাংক আনেরা পাসবই আছে, আনেরা আরামসে এই তার লগে যোগাযোগ করলে টেহাটা আনেরা উঠাই নিতে পারবা। তা আনেরা যেই বেলা মন লয়, এ বেলা আনেরা আইনছে, আয়া এই পয়সাটা লয়ে যাবেন। তো এখন দেখুন ভাই, আমার বেশি কিছু কইবার নাই। হ্যাঁ, আমি আজ নতুন একটা গৃহস্থ হয়েছি, 7 প্যাকেট ধান দেখুন ভাই, আফাজ আলীর দোকান থেকে আমি কিনে লই আইছি। হ্যাঁ, কিনে লই আইছি। এই যে দেখুন, এটার মধ্যে 7 প্যাকেট ধান আছে। এই 7 প্যাকেট ধান, এই যে দেখুন, আমি কিনে লই আইছি, এই যে নতুন প্যাকেট লাল বিহারি ধান। লাল বিহারি ধান করলে খেত বলে লাল হয়ে যাবে। তাই রাইজের টান আমার এই একটা আশা, আশা লই আমি খেত করতেছি যে পোলাপান আছে ভাই আমার আটটা পরিয়াল, এটা খাওয়ায়া খোয়া নেওয়া লাগবো, ঠান্ডা করন লাগবো, পরে আমার কামাই করে দিত, ও তো আর দিবার নাই। ও ছোট ছোট পোলাপান, ওই পোলাপান লইয়া কিনো ভাই যাইবার ভাই না। তখন এবার আমি আশা করছি, এবার নতুন আমি গৃহস্থ হইয়া, গৃহস্থ হইয়া, গৃহস্থী কইরা আমার স্যার আমি দেখাই দেব যে ধান খেত কিবা করে। এই যে ভাই আমি গেলাম গা। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। গেলাম গা আমি।